আচ্ছা, আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার দশ মে দুই হাজার পঁচিশ তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
এই এই আমি একটু আগে।
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, কোনো পরিবারের লোক হলে এদের কাছে মেয়ে বিয়ে দিবেন না, এদের সাথে আত্মীয়তা করবেন না।
আওয়ামী লীগ।
এরা মারা গেলে যদি তওবা না করে এদের জানাজায় পর্যন্ত শরীক হবেন না, কারণ এরা যেই পরিমাণে জুলুম করেছে, এরা দেশের শত্রু, জাতির শত্রু, এরা ইসলামের শত্রু, এরা পুরা উম্মার শত্রু। অতএব এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট এবং এই জালেমদেরকে এখন সময় এসেছে সামাজিকভাবে বয়কট করার এবং রাষ্ট্রীয়ভাবে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার। আমি তো অনলাইনে ঘোষণা দিয়েছি যে আমি কোনো আওয়ামী লীগ এখনো যদি তওবা করে ফিরে না আসে, এই সমস্ত ব্যক্তিদের সাথে আমি আর সামাজিক কোনো সম্পর্ক রাখবো না।